জানি আপনারা অত্যন্ত ধৈর্যের সঙ্গে আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। দেশে পরিপূর্ণভাবে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা হয়েছে, পরিপূর্ণভাবে। এখন রাস্তাঘাটে চলাটাও খুব কঠিন ব্যাপার, কার উপরে কখন কোথায় আক্রমণ হবে। আগে তো নির্দিষ্টভাবে দু চারজন নেতৃবৃন্দের উপরে আক্রমণ হতো, এখন এটা চারিধারে ছড়িয়ে পড়ার মতো। সর্বশেষ রনির উপরে বিএনপি নেতা, ইউটিউবার, তার উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আক্রমণ করা হয়েছে। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। অনতিবিলম্বে আক্রমণকারীদের শাস্তির আইনের পৃথিবীর আর অন্য কোনো দেশে, যেসব দেশে গণতন্ত্রের কথা দাবি করা হয়, বলা হয়, সেই দাবি বাংলাদেশে হয়। লজ্জার বিষয় হয় যে গণতন্ত্রের জন্য যে দেশ স্বাধীন হয়েছে, একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই দেশে এখন গণতন্ত্র নাই, নির্বাচনী অধিকার নাই। একটা মানুষ ভোটার, সে তার মতো করে এখন ভোট দিতে পারে না, তার প্রতিনিধিকে নির্বাচন করা সম্ভব হচ্ছে না।
এই নির্বাচন ব্যবস্থা শুধু ধ্বংস করা হয়নি, সকল প্রতিষ্ঠান, আইন শৃঙ্খলা বাহিনী, সিভিল প্রশাসন, মিলিটারি প্রশাসন, সকল প্রশাসন মিলিয়ে মানে প্রতিষ্ঠানকে একটা দলের আওতায় আনা হয়েছে। এ ভাবা যায় না, একটা স্বাধীন দেশে, যে দেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ যে দেশে শহীদ হয়েছে, সেই দেশে এখন গণতন্ত্র নাই, সেই দেশে মানুষের ভোটাধিকার নাই, সেই দেশে স্বাধীনতা বলতে যেগুলো বোঝায় সেগুলো নাই। এই যে অতি সম্প্রতি নাই, চব্বিশ ঘন্টা কি আটচল্লিশ ঘন্টা আগে মিস্টার আজিজ, এরকম বাটপার, চোর, দুর্নীতিবাজ অনেক থাকতে পারে। এ নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে, আইন আদালত আছে, কিন্তু তিনি সেনাপ্রধান ছিলেন। তিনি দুর্নীতির প্রশ্নে যদি মানে সাজাপ্রাপ্ত হন সে একটি জিনিস, আর আমেরিকার মতো একটি দেশ সাবেক সেনাপ্রধানের এবং তার পরিবারকে যখন নিষেধাজ্ঞা দেয়, তখন সেই দেশ নানান প্রশ্নের মুখে পড়ে। তিনি শুধু একা প্রশ্নের মুখে আছেন এটা ভাবার কোনো কারণ নেই। দেশের মান, ইজ্জত, এমনকি সরকার, যে সরকারকে আমরা বলি জবরদখলকারী সরকার, সেটা যে কত বড় পরিষ্কার, এই এই নিষেধাজ্ঞায় সেটা প্রমাণ। নিষেধ।